এবার চোখ রাখবো আবহাওয়ার খবরে। রাত পোয়ালেই তুমুল বৃষ্টিতে ছারখার হবে দক্ষিণবঙ্গ। ইতিমধ্যেই 11টি জেলায় সতর্কবার্তা জারি করল আবহাওয়া দফতর। তো কোন 11টি জেলায় ইতিমধ্যেই তুমুল ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আর কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা নেই এবং কেমন থাকবে আগামী 24 ঘন্টার আবহাওয়া, তো আবহাওয়ার সম্পূর্ণ বিস্তারিত খবর জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এমনই প্রতিদিন আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করবেন। তো চলুন এবার শুরু করা যাক। উত্তরবঙ্গের পর দক্ষিণবঙ্গেও শুরু হয়েছে ভারী বৃষ্টি। আজ থেকেই ভিজতে চলেছে কলকাতা সহ একাধিক জেলা। আগে থেকেই আবহাওয়া দপ্তর জানিয়েছিল জুলাই মাসে বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে। এবার অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে পূর্বাভাস। আজ রাতের পর থেকেও আগামীকালও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, এমনটাই কিন্তু আবহাওয়া দফতর জানাচ্ছে। আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে আজ রাতের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বীরভূম, পশ্চিম বর্ধমান এবং মুর্শিদাবাদে। এছাড়া বৃষ্টি চলবে কলকাতা সহ দুই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়ায়। বাকি জেলাগুলিতেও বর্ষণ জারি থাকবে। রাজ্যের সর্বত্র সক্রিয় দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু, তারই জেরে এই ভারী বৃষ্টিপাত হচ্ছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে শনিবার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ওদিকে আবহাওয়া দপ্তর জানাচ্ছে বাংলাদেশ ও সংলগ্ন এলাকায় ঘূর্ণাবর্ত রয়েছে। আবারও মৌসুমী অক্ষরেখা বিহার থেকে অসম পর্যন্ত যা উত্তরবঙ্গের উপরে রয়েছে, তবে এর কারণেই অধিক বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরের জেলাগুলিতে। তবে বৃষ্টি হবে দক্ষিণেও। আবহাওয়া দপ্তর জানিয়েছে শনিবার পর্যন্ত ভারী বৃষ্টি হবে উত্তর দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূমে। অর্থাৎ বৃহস্পতিবার ভারী বৃষ্টি হতে পারে বীরভূম, পশ্চিম বর্ধমান এবং মুর্শিদাবাদ এবং নদিয়ায়। শুক্রবার দুই 24 পরগনা, দুই মেদিনীপুরেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলির কোথাও ভারী, আবার কোথাও বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টি চলবে। রাতের দিকে বেশি বৃষ্টি হচ্ছে দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তর জানিয়েছে 9 জুলাই পর্যন্ত বৃষ্টি হতে পারে উত্তরের জেলাগুলিতে। ভারী বৃষ্টি চলবে আগামী 7 জুলাই পর্যন্ত। আগামীকাল ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহারে সতর্কতা জারি করা হয়েছে। বাকি জেলাগুলিতেও মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক, আজ এই সময় এই পর্যন্তই ছিল আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য পেজটি ফলো করে রাখবেন।